আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা খবর, মানবতা বিরোধী অপরাধ থেকে সদ্য মুক্তিপ্রাপ্ত জামাতে ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে নিয়ে নানা আলোচনা হচ্ছে। বিশেষ করে তাকে জামাতে ইসলামের কোন পদে দেওয়া হবে। এখন পর্যন্ত যেহেতু তিনি কোনো পদে নেই, তো ভবিষ্যতে তাকে কোন পদে দেওয়া হবে এটা নিয়ে একটা news করেছে দৈনিক আমার দেশ। শিরোনামে বলা হয়েছে জামাতে ইসলামে কোন পদ পাচ্ছেন এটিএম আজহার। এছাড়াও প্রথম আলো এটা নিয়ে news করেছেন। তো মূলত খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে মানবতা বিরোধী অপরাধ জামাত নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দেন আপিল বিভাগ। পরদিন তাকে শাহবাগে সংবর্ধনা দেন জামাতে ইসলাম। পরে মগবাজারের দলীয় কার্যালয়ে এটিএম আজহারুল ইসলাম তাকে একটি কক্ষ দেওয়া হয়েছে। তবে এখনও দলীয় কোনো পদে অধিষ্ঠিত করা হয়নি এটিএম আজহারুল ইসলামকে। তাকে নিয়ে যে সংশয়টি ছিল যে তাকে কোন পদ দেওয়া হবে, এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছিল এবং অবশেষে সেই ধোঁয়াশাটা কেটেছে। এখন পর্যন্ত তাকে কোনো পদ দেওয়া হয়নি, কিন্তু তাকে গুরুত্বপূর্ণ একটি পদ দেওয়া হবে এটা নিয়েও আলোচনা হয়েছে এখানে। দলীয় সূত্রে জানা গেছে, প্রায় তেরো বছর ধরে কারাবন্দী থেকে তিনি জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য নির্বাচিত হয়েছেন। গত বুধবার এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছেন। তখন থেকে বিভিন্ন মাধ্যমে গুঞ্জন ছড়ায় তিনি জামাতের আমির হতে যাচ্ছেন। তার মানে জামাতে ইসলামের আমির যে এখন রয়েছেন ডক্টর শফিকুর রহমান, হয়তো ডক্টর শফিকুর রহমানের মেয়াদ শেষ হয়ে গেলে জামাতের আমির হিসেবে আবির্ভূত হবেন এই এটিএম আজহারুল ইসলাম। দলটির একাধিক সূত্র এবং দায়িত্বশীল নেতারা জানিয়েছে, দলের গঠনতন্ত্র অনুযায়ী সদ্য কারামুক্তি নেতা এটিএম আজহারুল ইসলাম এখনই আমির হওয়ার সুযোগ নেই, কারণ আমির নির্বাচিত হন দলের রুকন বা শপথধারী সদস্যদের ভোটের মাধ্যমে। বর্তমান আমির শফিকুর রহমানের তিন বছর মেয়াদের জন্য নির্বাচিত হয়েছেন। আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তার মেয়াদ। এবছরের শেষের দিকে আবার জামাতের জামাতের আমির পদে নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। তার মানে যেটা বোঝা গেল যে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিনি কোনো পদ পাবেন না। তবে একত্রিশ ডিসেম্বর পরে তাদের সদস্যরা যদি মনে করে যে তাকে আমিরের পদ দেওয়া উচিত, তাহলেই হয়তো তিনি আমির নির্বাচিত হবেন। কারণ জামাতে ইসলাম আপনারা জানেন যে কিভাবে তাদের সভাপতি, সেক্রেটারি বা আমির নির্বাচন করেন। ওই নেতারা আরও জানিয়েছে, পরবর্তী আমির পদের জন্য কারা প্রতিদ্বন্দ্বিতায় থাকবে তার জন্য তিনজনের একটি বাছাই তালিকা হয়। এই তিনজন কারা হবেন সেটা মজলিসের শুরা সদস্য গোপন ভোট দিয়ে ঠিক করা হয়, যেটা বললাম আর কি। তবে এখন পর্যন্ত তিনজনের নাম শোনা যাচ্ছে জামাতে ইসলামের আমির পদে বসার জন্য। তবে তাদের সদস্যরা কিন্তু এই তিনজন ব্যতীত আরও অন্য কাউকে যদি মনে করেন যোগ্য, তাহলে তাকেও কিন্তু ভোট দিতে পারবেন। তবে দলটির বিভিন্ন পর্যায় থেকে জানা গেছে, এটিএম আজহারুল ইসলামকে দলের কেন্দ্রীয় নায়েবে আমির করার সম্ভাবনা বেশি। বর্তমান জামাতের নায়েবে আমির তিনজন, তারা হলেন সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান, সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং আ ন ম শামসুল ইসলাম। গঠনতন্ত্রে নায়েবে আমিরের সংখ্যা নির্দিষ্ট করা নেই, গঠনতন্ত্রে প্রয়োজনীয় সংখ্যক বলে উল্লেখ করেছেন। এটিএম আজহার দুই হাজার এগারো সালে তিনি গ্রেপ্তার হন। সেই সময় তিনি জামাতের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল পদে ছিলেন। এখন আসলে দেখার অপেক্ষায় যে এই ব্যক্তি কি সর্বশেষ জামাতের আমির হবেন কিনা। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।